বক্স অফিস কাঁপিয়ে, ওটিটি ফাটিয়ে, না দাঁড়াও একটু চেঞ্জ করি ব্যাপারটা, এরকম বলি আমরা, বক্স অফিসে উড়াধুরা, ওটিটিতে ফুরফুরা, তারপরে এখনো আবার বক্স অফিসে আলাদাই লেভেলের জোশ ভাই, আলাদাই লেভেলের জোশ। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে, এগুলো তো লাগেই। আসলে তুফান হতে যেটা সবার আগে লাগে, যেটা লাগে, যাকে লাগে, one and only megastar of Bangladesh, the megastar Shakib Khanকে লাগে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে তুফানের হল লিস্ট নিয়ে কথা বলবো। কতটা আনন্দের সঙ্গে আলোচনা করতে পারি, ষোলোতম সপ্তাহতে পদার্পণ করে গেছে। আজকে থেকে বেশ কয়েকটা দিন আগে ওটিটিতেও চলে এসেছে, ওটিটিতে লেভেলের ভিউয়ারশিপ জেনারেট করছে। তারপরেও মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে তুফানের এখনো যা দাপট দেখতে পাচ্ছি, যেটা অবিশ্বাস্য, যেটা জাস্ট একটা আলাদাই লেভেলের কি বলবো উন্মাদনা, একটা ক্রেজিনেস এখনো পর্যন্ত তুফান দেখবার জন্যে দর্শক মহলের, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা প্রমাণিত। বন্ধুরা এখন তিনটে জায়গা নিয়ে কথা বলবো। আচ্ছা, ভিডিওটার শুরুতেই আগে ক্রেডিট দেবো বিএমআরকে, তারা তাদের তরফ থেকে পোস্ট করেছে, তাদের তরফ থেকে পোস্টটা দেখেই কিন্তু এই ভিডিওটি করছি। স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস আর ব্লকবাস্টার সিনেমাস, এই তিনটে জায়গাতে তুফানের ষোলোতম সপ্তাহতে কতগুলো করে শো চলছে এবং মানে কখন কখন সেই শো টাইম একদম ডিটেলসে তোমাদের বলে দেবো এই ভিডিওতে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কি নিয়ে কথা বলবো? চলো প্রথমে আমরা লায়ন সিনেমাস নিয়ে কথা বলি। লায়ন সিনেমাসে আমরা দেখতে পাচ্ছি যে ষোলোতম সপ্তাহ তুফানের প্রত্যেক দিন দুটো করে শো চলবে, একটা হচ্ছে দুপুর সাড়ে তিনটে এবং আরেকটা হচ্ছে সন্ধ্যে সাতটা কুড়ি। এটা আমি তোমাদেরকে বললাম কিন্তু তুফানের কথা লায়ন সিনেমাজে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি যেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্টার সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্সে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাপক শো ধরে ধরে রেখেছে তুফান। তুফানের টোটাল পাঁচটি ব্রাঞ্চে মোট বারোটি শো চলবে, শুক্রবার এগারোটি, বৃহস্পতিবার দশটি, ষোলোতম সপ্তাহতে। ডিটেলস বলে ফেলি। বসুন্ধরা সিটি মল সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা। হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত দেখানো হবে Toofan. Not show of Toofan at সন্ধ্যে সাড়ে সাতটা অন থার্সডে, বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু তুফানের শোটা থাকবে না বসুন্ধরা সিটিতে। এরপরে আমরা আসছি সীমান্ত সম্ভার, দুপুর একটা পঞ্চাশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা, হল ওয়ান এবং হল থ্রিতে দেখানো হবে। সনি স্কোয়ারে দেখানো হবে দুপুর দুটো পাঁচ এবং সন্ধ্যে সাড়ে সাতটা, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত। এরপরে আমরা আসছি বালি আর্কেড, দুপুর একটা পঁয়তাল্লিশ এবং সন্ধ্যে সাতটা পনেরো, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত দেখানো হবে। মিলিটারি মিউজিয়াম বিকেল চারটে, শুধুমাত্র শুক্রবার বিকেল চারটে থেকে শো চলবে, আর বাকি দিন সকাল এগারোটা এবং বিকেল সাড়ে চারটেতে হল ওয়ানে দেখানো হবে। No show of Toofan at eleven M on Thursday, বৃহস্পতিবার কিন্তু সকাল এগারোটা থেকে তুফানের শো নেই, ঠিক আছে, এটাও বলে দেওয়া হলো। তো এখন আমরা আপাতত বিএমআর ঘেটে যে দুটো জায়গা আমার ইতিমধ্যে চোখে পড়ছে সেটা হচ্ছে লায়ন সিনেমাস এবং বলেই দিলাম তোমাদেরকে স্টার সিনেপ্লেক্স। এইবারে আমি হাতে পেয়ে গেছি ব্লকবাস্টার সিনেমাস। চলো, ব্লকবাস্টার সিনেমাসে ষোলো সপ্তাহে তুফানের চারটি শো চলবে টোটাল। টাইম বলে দিই, দুপুর বারোটা, দুপুর একটা, বিকেল চারটে দশ এবং সন্ধে সাতটা পাঁচ। এই চারটি শো প্রত্যহ চলবে তুফানের ষোলোতম সপ্তাহ সাতাশে সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত।
সো একটা fantastic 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 hall list hold করছে তুফান, মেগাস্টার শাকিব খানের তুফান। আর এইভাবেই দর্শক এখনো পর্যন্ত তারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখছেন, এটাই তো অবাক ব্যাপার। মারাত্মক লেভেলের ক্রেজিনেস ভাই তুফান নিয়ে, মারাত্মক লেভেলের। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্য টাটা।